একাধিক যুদ্ধ থামানোর দাবি বারবার করে আসছিলেন। তাকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করে পাকিস্তান ও ইসরায়েল, কিন্তু তার আশায় জল ঢেলে দিল নোবেল কমিটি। শান্তিতে নোবেল পেলেন না মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। জল্পনার অবসান ঘটিয়ে সেই পুরস্কার গিয়েছে ভেনেজুয়েলার মারিয়া কোরিনা মাচাদোর কাছে। আজ শুক্রবার নরওয়ের নোবেল কমিটি তাকে নোবেল শান্তি পুরস্কার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সেই কথা বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিয়েছেন নোবেল কমিটি। 58 বছরের মারিয়া ভেনেজুয়েলার বিরোধী দলনেত্রী, তাকে লৌহ মানবী বলা হয়। ভেনেজুয়েলার স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে ও নাগরিকদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে চলেছেন মারিয়া। দেশবাসীকে গণতান্ত্রিক অধিকারের বিষয়ে সচেতন করেছেন তিনি। দীর্ঘদিন ধরেই ভেনেজুয়েলার বিরোধী দলগুলি দ্বিধা বিভক্ত ছিল, তারই সুযোগ নিয়েছে বর্তমান শাসক দল। সেই শাসক গোষ্ঠীর বিরুদ্ধেই লড়াই চালিয়ে সকলকে এক ছাতার তলায় নিয়ে এসেছেন মারিয়া। বিরোধী দলগুলিকে একত্রিত করে অবাধ নির্বাচন এবং প্রতিনিধিত্বমূলক সরকারের দাবি তুলে ধরেছেন তিনি। তাই 2025 এর নোবেল শান্তি পুরস্কার তার হাতেই তুলে দিচ্ছে নরওয়েজিয়ান নোবেল কমিটি।